তে কথা তো বলছে, কিন্তু কিছু একটা নিয়ে খুবই চিন্তা করছে। আয়ু সেটা বুঝতে পারে এবং তাকে জিজ্ঞাসা করে যে কি বিষয় নিয়ে সে চিন্তা করছে। আসলে আমি ভাবছি যে ভাইয়ারা যে সমস্যাটা নিয়ে এত ভুগছিল, বছরের পর বছর কেটে যাচ্ছিল, কিছুতেই সমাধান হচ্ছিল না, বড়দা অসুস্থ হওয়ার এক মাসের মধ্যেই সেটার সমাধান কিভাবে সম্ভব? আর তোরা জানিস, ভাইয়া তো এটাও বললো যে ওই গুন্ডা লোকটা নিজের দায়িত্বে ভাইয়াকে সমস্ত কাজে হেল্প করেছে। বুঝতে পারছি না যে সবটা কি এতটাই স্বাভাবিক নাকি এর মধ্যে কোনো রহস্য আছে।
কি বলছিস তে, রহস্য? তাহলে তো এই রহস্যের সমাধান করতেই হবে।
হুম, একদম। বাট তে কালকে তোকে আমাদের বাড়িতে কিন্তু আসতেই হবে, আমি কোনো কথা শুনবো না। জিন্দি জন্মদিন, জিন্দি বারবার বলে দিয়েছে তোকে যেন আমি ইনভাইট করি আর তুই যেন আসিস, আর তাই তোকে আসতেই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাব। কথা বলা শেষ করে জিমিন জিনের কাছে যায়।
কিরে, ওইদিকের কি খবর? তে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে রাজি করিয়ে নিয়েছি, কিন্তু দি তে আর ভাইয়া সামনাসামনি।
আমি বুঝতে পারছি জিমিন, কিন্তু ওরা সামনাসামনি না এলে এই দূরত্ব কোনো দিনও শেষ হবে না। আমি কুকিকে এইভাবে আর দেখতে পারছি না, ছেলেটা তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছে।
জিন্দি, এভাবে কেঁদো না প্লিজ, সব ঠিক হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
আরে তাড়াতাড়ি সবজিগুলো কেটে দে। আরে আয়ু, ওই ফুলগুলো না, ওই ফুলগুলো ওখানে রাখ।
তাদের ব্যস্ততার মাঝে বাড়ির বেলটা বেজে ওঠে। তে বোধহয় চলে এসেছে, আমি আমি দেখছি। তে আয় আয়, ভেতরে আয়।
তে বেশ তো আমার, আয় আয় বুকে আয়।
আচ্ছা ছাড় শাকচুন্নি, মেরে ফেলবি নাকি? উফ জিন্দি, কেমন আছো?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
তে সোফাতে এসে বসে এবং আড্ডা দিতে শুরু করে। কিছুক্ষণ পর জিন জিমিনকে চোখের ইশারায় কিছু একটা বলে। তে তুই প্রথম আমাদের বাড়িতে এলি, চল তোকে বাড়িটা ঘুরিয়ে দেখাই।
হুম তে যাও ঘুরে দেখো। আগে তো আমরা ভাড়া বাড়িতে থাকতাম। কুকি যখন কলেজে চাকরিটা পেল তখন এই বাড়িটা একটু একটু করে দাঁড় করিয়েছে। আমি আর কতটাই বা সাহায্য করতে পেরেছি। আর জানো তে, এই বাড়ির ডেকোরেশন থেকে শুরু করে ফার্নিচার সবটা কুকি নিজের পছন্দে এনেছে। আমাদের রুমগুলো যতটা না সুন্দর, কুকির রুমটা আরো বেশি সুন্দর। বলতে গেলে এই বাড়ির সব থেকে সুন্দর রুমটা হচ্ছে কুকির।
জিনের কথা শেষ হতেই জিমিন তেকে এক প্রকার জোর করেই সেখান থেকে নিয়ে যায়। পুরো বাড়িটা জিমিন তেকে ঘুরিয়ে দেখাচ্ছে। তে সত্যি অবাক হয়ে যাচ্ছে যে বাড়ির ডেকোরেশন সত্যি অসাধারণ, ফার্নিচার নিয়ে তো কোনো কথাই হবে না, খুবই সুন্দর ডিজাইনের ফার্নিচার। এক এক করে সব জায়গা ঘুরিয়ে দেখা হয়ে গেলে জিমিন জেকে রুমের সামনে তেকে নিয়ে আসে।
তে, এই হচ্ছে ভাইয়ার রুম, আয়ু অনেকবার এসে ঘুরে গেছে, চল ভেতরে যাই।
এই বলে জিমিন এক প্রকার ধাক্কা দিয়ে তেকে জেকে রুমে ঢোকায়। তে রুমে আসতেই আরেক দফা অবাক হয়, রুমটা সত্যি অনেক সুন্দর। রুমের ডেকোরেশন দেখেই বোঝা যায় যে অনেক চিন্তাভাবনা করেই ডেকোরেশন করা হয়েছে। রুমের একটা পাশে কিং সাইজ বেড, বেডের পাশে টেবিল ল্যাম্প, যেটা অসাধারণ দেখতে। বেডের ওপরে তে আর জাংকুকের একসাথে একটি বড় ছবি রয়েছে। ছবিটা দেখে তে চমকে যায়। পর মুহূর্তেই তার মনে পড়ে যে জাংকুক রীতিমতো তাকে থ্রেড দিয়ে এই ছবিটা তুলিয়েছিল। বেডের ঠিক বিপরীত দিকে দেওয়ালে তের আরও একটি ছবি, নীল শাড়ি পরা। নবীন বরণে সে এই শাড়িটি পরেছিল। সে যখন লন্ডনে ছিল তখনকারও কিছু ছবিতে দেখতে পায়। বলতে গেলে রুমের যেদিকেই তে তাকাচ্ছে সেদিকে তারই ছবি দেখতে পাচ্ছে। অন্যদিকে
জিন্দি, এ নাও, যা যা আনতে বলেছিলে আমি নিয়ে এসেছি। আমি ফ্রেশ হতে যাবো, এগুলো ধরো।
আরে কুকি, ব্যাগগুলো খুবই ভারী, তুই একটু রান্নাঘরে রেখে আয় না।
হ্যাঁ, ব্যাগগুলো তো অতটাও ভারী নয়। আচ্ছা ঠিক আছে, দাও আমি রেখে আসছি।
জেকে চলে যেতেই জিন জিমিনকে মেসেজ করে দেয়, এখন তেকে এই রুমে একা, কি বলি আইডিয়া, তে তুই একটু এই রুমেই থাক, আমি একটু আসছি, খুব এমার্জেন্সি, থাক। হ্যাঁ। আরে জিমিন চলে গেল। তবে জিমিন ঠিকই বলেছে, রুমটা সত্যি অনেক সুন্দর। রুমটা গোছানো আছে ঠিকই, কিন্তু কেমন যেন একটা ভ্যাপসা, একটা অদ্ভুত স্মেল পাচ্ছি, বুঝতে পারছি না। যে ছেলে ড্রিঙ্কস করা তো দূরের কথা, কোনোদিনও স্মোক করেনি, সে ছেলে তে চলে যাওয়ার পর নিজেকে ড্রিঙ্কস আর স্মোকিংয়েই ডুবিয়ে দেয়। কোনো রকমে কলেজ শেষ করে সে বাড়ি চলে আসতো, নিজেকে রুমে লক করে রাখতো, দরজা জানলা সব বন্ধ থাকতো। তে আসবে বলে জিন জাংকুককে কোনো একটা অজুহাত দেখিয়ে বাড়ির বাইরে বের করে। তারপর জেকের রুমটা সুন্দর করে পরিষ্কার করে দেয়। তবে যেহেতু জানলা আর দরজা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, তাই রুমের যে গন্ধ সেটা পুরোপুরি যায়নি। তে রুমটা ঘুরে ঘুরে দেখতে দেখতে ব্যালকনিতে আসে। ব্যালকনিতে নানা ধরনের ফুলের গাছ ছিল, তবে সেই ফুলগুলো অযত্নেই পড়েছিল, তার মধ্যে তো কিছু গাছ শুকিয়ে মরেও গেছিল। রুমটা এত সুন্দর করে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে ব্যালকনির অবস্থা এমন কেন?
হ্যাঁ, সব কিছু আমি কিচেনে রেখে এসেছি, এবার আমি ফ্রেশ হতে গেলাম।
জেকে রুমে এসে দরজা খুলতে
তে, এটা তো তের পারফিউমের গন্ধ, কিন্তু তে এখানে কিভাবে আসবে? রুমটা পরিষ্কার করলো কে? হ্যাঁ, নিশ্চয়ই জিন্দি।
জেকের ভাবনার মাঝে ব্যালকনি থেকে কারোর গুনগুন শব্দ শুনতে পেল সে এবং সে সেই দিকেই যেতে লাগলো। কিছুটা যেতেই জেকের পা থেমে গেল।
মায়াপুরী? আমি আমি কি ঠিক দেখছি? এটা তে, আমার তে, আমার তে আমার সামনে।
জেকে ধীর পায়ে তের পেছনে এসে দাঁড়ায়।
তে,
তে এক জায়গায় স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে পড়ে, বলতে গেলে সে জমে গেছে, কারণ এই গলার স্বর তার চেনা, ভুলবে কি করে? অনেকবার সে চেষ্টা করেছে মানুষটিকে ভুলে যাওয়ার, কিন্তু মানুষটিকে তো ভোলা দূরের কথা, আরো গভীরভাবে ভালোবেসে ফেলেছে। জেকে তের পিঠে থাকা কোমর পর্যন্ত খুলে রাখা চুলে মুখ গুজে নিঃশ্বাস নিতে শুরু করে, ঠিক সেই দিনের মতো। তেও নিজের চোখ বন্ধ করে ফেলে। অন্যদিকে জেকে
তে, তুমি এখন কোন শ্যাম্পু ইউজ করো? হ্যাঁ, আগেরটা থেকেও বেশি মারাত্মক। নিজেকে কন্ট্রোল করা। কেমন আছো দেবাকি?
জেকে তের পিঠে ছড়িয়ে থাকা চুলগুলো সরিয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরে, কানের কাছে মুখ নিয়ে গিয়ে আবারও বলে,
কি হলো, কথা বলবে না?
তে না নড়াচড়া করতে পারছে না কিছু বলতে পারছে। হঠাৎ জেকে তের ঘাড়ে ঠোঁটের স্পর্শ দিতে শুরু করে। এতক্ষণ তে শান্ত থাকলেও এখন তার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তের এমন অবস্থা দেখে জেকে তেরকে তার দিকে ঘুরিয়ে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। জেকে যেভাবে তের ঠোঁটে রাজত্ব চালাচ্ছে দেখে মনে হচ্ছে সে প্রচণ্ড তৃষ্ণার্ত। সত্যি তো সে প্রচণ্ডই তৃষ্ণার্ত তের ভালোবাসার অভাবে। বেশ কিছুক্ষণ পর জেকে তেকে ছেড়ে দেয়, দুজনেই হাঁপাচ্ছে।
তে, তুমি এই বেইমানকে এখনো ভালোবাসো, যে তোমার মন নিয়ে খেলেছে, যে তোমাকে কাঁদিয়েছে?
না বাসি না, এই বলে তে জেকে কে ধাক্কা দেয়। আচমকা ধাক্কা পেতে জেকে দুপা পিছিয়ে যায়। আপনি ভাবলেন কিভাবে আপনার মতো মানুষকে ভালোবাসবো? হ্যাঁ, আমাকে যদি দুটো অপশন দেওয়া হয় না যে আপনাকে ভালোবাসতে হবে আর নয়তো মৃত্যুবরণ করতে হবে, আমি সেকেন্ডটাই চয়েস করব। আমার কি দোষ ছিল বলতে পারবেন? আমি তো আপনাকে ভালোই বেসেছিলাম, পরিবর্তে ভালোবাসা চেয়েছিলাম। এটাই মনে হয় আমার অপরাধ ছিল, তাই না মিস্টার জেনচাঙ্কো?
আপনার ওই ভালোবাসার মানুষ আ লিজা, লিজা কোথায়? শুনেছি তার নাকি বিয়ে হয়ে গেছে। আ এবার বুঝতে পারছি, এই কারণেই আমার প্রতি আপনি আকর্ষণ বোধ করছেন। কি আমি ভুল কিছু বলছি মিস্টার জিয়ন জাংকুক? আপনার মতো মানুষরা তো শুধু মেয়েদের শরীরটাকেই পছন্দ করে।
তে
আপনার ওই নোংরা মুখে আমার নাম নেবেন না। আর আপনি চিৎকার করছেন কেন? সত্যি কথা বলেছি বলে কি ঝাল লেগে গেছে? জানেন না সত্যি কথা খুব তিক্ত হয়? এইভাবে তের মুখে যা আসছে সেটাই বলে চলেছে। যে কে মাথা নিচু করে সবটা শুনে চলেছে, তবে আর সহ্য করতে না পেরে
যা মুখে আসছে তাই বলে চলেছ, আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছ না। তুমি কি মনে করো সেই দিন তুমি আমাকে হাতে নাতে ধরে ফেলেছিলে? হ্যাঁ, আমি তোমাকে যেটা দেখাতে চেয়েছিলাম তুমি সেটাই দেখেছো মিস তে। তুমি হয়তো জানো না আমি কোনো কাজ এমনি এমনি করে ফেলি না। কোনো কাজ করার আগে আমি অনেক ভাবি, আর কোনো কাজ করার পেছনে বিশেষ কারণও থাকে। জানতে চাও যে মেয়েটাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলাম, যাকে নিয়ে হাজার স্বপ্ন বুনেছিলাম, সেই ভালোবাসার মানুষটাকে কেন আমি এত আঘাত করেছি? তবে শোনো, আমি তোমাকে কোনোদিনও মাতৃ সুখ সুখ পারবো না, আমি কোনোদিনও বাবা হতে পারবো না।
দিতে পারবো না।
জেকে থেকে সেই দিনের অ্যাক্সিডেন্টের কথা বলে, যার ফলে তার এত বড় ক্ষতি হয়ে গেছে।
আমি জানি রে তুমি বাচ্চা কতটা পছন্দ করো। যাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছি তার আমি এত বড় ক্ষতি কিভাবে করতাম?
কথাগুলো বলে জেকে বেডে ধপ করে বসে পড়ে। তে এই কথাগুলো জানার পরে যেন এক জায়গায় জমে গেছে, কিছু ভাবার অবস্থাতেই সে নেই। কয়েক সেকেন্ড পর তে কিছু না বলে রুম থেকে দৌড়ে বেরিয়ে যায়। জেকেও তাকে আর আটকায় না। পেছন থেকে জিন, জিমিন, আয়ু ডাকলেও তে আর দাঁড়ায় না।